Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে দশটা। একটু এই আমাদের কালুর দোকানে গেছিলাম, গিয়ে ম্যাগির প্যাকেট নিয়ে এলাম। যিশু ম্যাগি খাবে, হ্যাঁ কী খাবি কী খাবি করছি সকাল থেকে। তো হঠাৎ বলে মা আমাকে দুটো ম্যাগির প্যাকেট এনে দাও, আমি খাচ্ছি। তারপরে ওই স্টিল উল একটা কেনার ছিল, সেটাও নষ্ট হয়ে গেছিলো, সেই সব কিনে নিয়ে এলাম এখনই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন সাড়ে দশটা বেজে গেল, আমার কাজের লোকটা এখনও আসেনি। কি জানি কি করবে, ও তো বেলা করেও আসে অনেক সময়, হ্যাঁ হয়তো বেলার দিকে আসবে, জানি না। ফোন করেনি আর আমিও ফোন করিনি। রোজ রোজ কি ফোন করা যায় বলুন তো? ফোন করে করে আসবে তো আসবে তো, জানি না। যাই হোক, টুকটাক যা কাজকর্ম ছিল সবই শেষ করে নিয়েছি। আর ডাক্তার সাহেব তো কলকাতা বেরিয়ে গেলেন, বলেন না আমি আজকে ঠিক কলকাতায় যাব, আজকে আর তুমি আমার জন্য রান্না করো না। কালকে ওই অত বেলায় সব রান্না টান্না করে তারপরে সে নিজে খেয়ে উঠতে উঠতে দেখলেন তো চারটে বেজে গেছে। আমি বলি দেখো আজকে তো আর চারটে বাজলে হবে না, আজকে আমার তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি চানটা করতে হবে, আর আজকে বৃহস্পতিবার। বলে আমি ডবল ডবল করে রান্না করা হবে না, তুমি বলে দাও বাবু, আর নইলে আমি বেশি করে ভাত করে রাখছি, তুমি যাও যাবে, না যাও না যাবে, এসে খেয়ে নেবে পরে। বলে না না আজকে আর করতেই হবে না, আজকে শিওর আমি কলকাতায় যাচ্ছি বলে তো বেরিয়ে গেল। তাহলে দেখি এবার কি রান্না টান্না করি। জলখাবার তো খেলাম, আমি আজকে একটু ওটসের পরোটা করে খেয়ে নিয়েছি, যিশু ম্যাগি খেলো, আর ডাক্তার সাহেবকে ওই পাউরুটি টোস্ট করে দিয়েছি, মিষ্টি দিয়ে খেয়ে চলে গেছে। তো জলখাবারের পর্ব মিটলো। এবারে দেখি লাঞ্চে কি রান্না করব না করব। আমি আর আমার ছেলে তো কালকে খিচুড়ি খেয়েছি, আজকে নিশ্চয়ই খাবো না, তো দেখি কি করি। আর মাছ আনতে যাওয়াও হচ্ছে না, আর আমার এখন ইচ্ছাও করে না, আর শরীরটা ঠিক না হলে একবারে না আমি এখন আর পারবো না। আর এই তো কাজের লোক এখনও আসেনি, কি জানি আসবে কি না, না এলে তো হয়ে গেল বাঁশ। যাই হোক চলুন আপনারা সঙ্গে থাকুন। এই যে ডাক্তার সাহেব কলকাতা যাওয়ার আগে চারটে ডিম এনে দিয়ে গেছে কালুর দোকান থেকে। আমি গেছিলাম কালুর দোকানে, তখন জানতাম কি যে ও ডিম এনে দিয়ে যাবে, কলকাতায় যাবে বলে তো জানি না, সেই জন্য আর আনিনি। তো বলছিল হোটেল থেকে মাছ এনে দিয়ে যাবো, আমি না, কালকে তো শুক্রবার, তারপরে শনিবার, তারপরে আবার রবিবার, একবারে সোমবারে মাসিকে খবর দেবো। বলে ঠিক আছে আমি তাহলে চারটে ডিম এনে দিয়ে যাচ্ছি, তোমরা এইটাই খাও, আমি কালকে তো বাড়ি থাকবো, তখন নয়তো সব এনে টেনে দেবো। আমি ঠিক আছে। ওই ডিম সেদ্ধ করে নিই, ডিমের ঝোল আর করবো না, ডাল করেছি তো, দুটো ডিম সেদ্ধ করে খেয়ে নেবো মা বেটায়। বাইরে বেরোতে না ভালো লাগে না জানেন তো, ওদের কুকুরটা না ভীষণ হিংস্র হয়ে গেছে, সবাইকে কামড়ে দিচ্ছে। আমি আর কি বলুন তো, বাইরে বেরোলে পরেই চেনে তো, এসে খালি না এই মানে চুড়িদারটার কাছে শুঁকবে, শুঁকে এবার পিছু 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 আমি যেখানে যাব সেইখানে যাবে। আর সে মানে সেই সেই ঘেগো কুত্তা বলে না, সেই রকম হয়ে গেছে। আর দেখলে পরে ভয় লাগে, আর মানে পিছন পিছন যাবে তো, আমার না পায়ের কাছে কাঁপতে থাকে ভয়ে, পিছু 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 আসছে, আমার পা দুটো কেমন মানে সেই শিরশির করতে থাকে যে এক্ষুনি বুঝে এসে পায়ে কামড়ে দিল বাবা। ওই তো শুনলাম এক্ষুনি ওই কে কয়েকটা বাচ্চাকে নাকি এই পরশু দিন না কবে, আমি জানিও না ঘটনাটা কখন হয়েছে কে জানে, বলে কামড়েছে বৌদি, অনেকখানি কামড়ে দিয়েছে, কামড়ে পুরো খুলে দিয়েছে একদম। আমি বাবা, তাই যিশুকে এসে বলছি ওর সঙ্গে লাগবি না কখনো, ও এখন কুকুর এখন ক্ষিপ্ত হয়ে গেছে, আর ও তো বিষাক্ত হয়ে গেছে না, আর ওকে দেখলে ভীষণ ভয় করে জানেন। এখন কামড়ে দিলে তো ব্যাস হয়ে গেল, চোদ্দোটা কি আঠেরো, চোদ্দোটা কেন আঠাশটা ইঞ্জেকশন লাগবে। হ্যাঁ, ও যা কুত্তা হয়ে গেছে এখন, আর ভীষণ ভয় করে ভাই। আর আমার তো বিপদের শেষ নেই, ডাক্তার সাহেবও বলছে, বলে তুমি বেরো না, তোমার বিপদের শেষ নেই, আবার যদি এখন কুকুরে কামড়ে দেয় তো ব্যাস হয়ে গেল। হ্যাঁ, ওই জন্য আমার ভীষণ ভয় করে। আর বেরোলেই ও ছাড়া থাকে তো, ছুটে আসবে, এসে পিছু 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 যাবে। ওই জন্য আমি বলি না তুমি একটু এনে দাও, তোমরাও সব সামলাতে পারো, আমি সামলাতে পারি না বলতে, তাই ডিমটা এনে দিয়ে বলে ঠিক আছে আমি এনে দিয়ে যাচ্ছি। সে বাইকে করে আমরা যাব তো, ও বাইকের পিছু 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 এসে এসে পড়ে না, যিশুকে শুকে নেবে, নিয়ে এবার যিশুর বাইকও চললো, আর ও সে তীর গতিতে ছুটবে, বলুন পড়ে যাবে না। সে বাইকের পাশ দিয়ে এবারে সে যত জোরে বাইক ছুটিয়ে দেবে ও তত জোরে ছুটবে একদম। তারপরে সেই মেয়ের কাছে, মন্দিরের কাছে গিয়ে সেই কুকুরদের দল রয়েছে, তারা এবার দেখেই ওকে তেড়ে আসে, তখন ও পিছু ফিরে আসবে। ভীষণ বিরক্ত করে কুকুরটা, ভাল লাগে না। আর পাড়াতে অনেকে কামড়ে দিচ্ছে, খবর পাচ্ছি তো, অনেকে কামড়ে দিচ্ছে ভাই, এখন কামড়ে টামড়ে দিলে বিপদ। বলো, কালকেই তো রাত্রি তখন এই আড়াইটা জানেন শুয়েছি। এবার ডাক্তার সাহেব তো, তার তো ঘুম নেই, হ্যাঁ, সে তো তিনটে সাড়ে তিনটে পর্যন্ত জেগে থাকে, গান করে, হ্যাঁ, ফোন দেখে, ফোনে নানা খবর টবর দেখে, তার আর ঘুম নেই। দিয়ে তারপরে হঠাৎ শুনছি সে মানে সে কুকুরদের মিটিং বসেছে বোধহয় জানেন, সে বোধহয় গোটা দশ বারো কুকুর, ওরে চিৎকার, বাপরে বাপ, সে ফাটিয়ে ফেলছে চিৎকারে। আমাদের এখানে শুভঙ্করী মায়ের মন্দির আছে আমাদের পাড়াতে, একজনের ঘরের মানে গৃহদেবতা আর কি। তো মন্দিরটা যেহেতু আলাদা করে করেছে বলে না, মানে বাড়ির ঠাকুর, কিন্তু সবাই পুজো দিতে যায়, পাড়ার সবাই পুজো টুজো দেয়, ওখানে আরতি হয়, দেখতে যায় সবাই, মানে একদম রাস্তার উপরে আলাদা করে মন্দিরটা করেছে আর কি।
তো সেই তার সামনে বিরাট চাতাল আছে, সেই চাতালে যত রাজ্যের কুকুর জানেন পাড়াতে, কি গদা গদা কুকুরগুলো, বাপরে বাপ, কোথা থেকে যে এসছে সব ওইখানে শুয়ে থাকবে আর ওই গন্ডগোল করবে। কাউকে কিছু বলে না ওরা, ওরা নিজেদের মতন চুপচাপ থাকে, ওরা কখনো বিরক্ত করে না। সে চিৎকার! এইবারে আমার বরের তো আবার বেশি মস্তানি, বেশি সাহস না, আমাকে এসে বলে কি, ওই আমি একটু দেখে আসবো টর্চটা নিয়ে, কি চিৎকার করছে। আমি কেন হঠাৎ করে কি হয়েছে, তোমার মাথায় কি ঢুকলো? কারণ আমি পাড়ার কেউ বেরিয়েছে নাকি যে তুমি হঠাৎ বেরোচ্ছ এই রাত্রি দুটো আড়াইটার সময়? তারপরে বলতে চুপ করে গেছে। এবার শুয়েছে কম্বলটা গায়ে দিয়ে, দিয়ে বলে কি, সে কুকুরগুলো পাগলের মতো চিৎকার করছে জানেন তো, একসাথে সব, সে শুনলে ভয় লাগবে। বলে কি, না এটা মনে হয় অন্য কিছু হয়েছে, ওরা তাহলে এত চেঁচাবে কেন, আমি একটু দেখে আসি একটা লাঠি নিয়ে। আমি তুমি এই যা ঘর থেকে বেরোবে না, আমি গেট লাগিয়ে দেবো, আর ঢুকতে তো দেবোই না, আর যদি কিছু হয় তাহলে আমাদের কাউকে ডাকবে না, বাড়ির লোককে, মস্তানি করতে যাচ্ছ যাও, বলে দিয়ে আমি তো চুপচাপ পাশ ফিরে শুয়ে পড়েছি, দিয়ে আর ওঠেনি বুঝলেন তো। আর সে চিৎকার, বাপ রে বাপ, সে মনে হবে যেন পাড়ায় ডাকাত পড়েছে বা কয়ে হয়েছে। প্রচুর কুকুর হয়ে গেছে, তমলুকের উপরে তো হয়েইছে, আর আমাদের পাড়াতেও প্রচুর কুকুর। এবারে না পাড়া মিউনিসিপ্যালিটিতে খবর দেয় না পাড়ার লোকজন, কেন বলুন তো? বলে যে পাড়াটা সুরক্ষিত আছে, অতগুলো কুকুর আছে থাক, সারা রাত তো কুকুরগুলো চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে না, ওই জন্য পাড়ার কেউ কিছু বলে না, বুঝলেন তো। চলো না তো কমপ্লিট হয়ে গেছে, এই যে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। একটুখানি কফি নিয়ে বসেছি বুঝলেন, খিদেও পাচ্ছে, আর এখন অনেক কাজ বাকি আছে। এখন বাজে হচ্ছে পৌনে একটা, তো এখনো অনেক কাজ বাকি আছে, তো সেসব করব, খিদেও পেয়ে গেছে। আমি বলি একটুখানি কফি খাই, এই যে কফি আর এই যে ঝুড়ি ভাজা নিয়ে একটুখানি বসেছি। দেখুন ডিম সেদ্ধ, আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, এটা হচ্ছে অড়হর ডাল, হ্যাঁ, আর এটা হচ্ছে গয়না বড়ি, আর এখানে পেঁপের তরকারি, আলু ছাড়া। আমার ছেলের অত আলু টালু লাগে না, সে আলু অত খেতে পছন্দও করে না, মাঝে মধ্যে একটু আধটু খায়, সে এক দু টুকরো ব্যাস, আলু ভাতে খাওয়াই ছেড়ে দিয়েছে জানেন। তো এখন বাজে হচ্ছে ওই পৌনে সাতটা বাজে, কণা এসে যাবে, জোগাড় যন্ত্র করা হয়নি, আপনাদের সাথে কথা বলে নিই তারপর। বাইরে সোয়েটার গায়ে দিয়ে চাদরটি এত দিয়ে গেছিলাম, কিন্তু না বেশ ভালো গরম জানেন তো, মোটেই সোয়েটার গায়ে না পড়লে অসুবিধা হতো না, বেশ গরম লাগছে, ঘাম দিচ্ছে দেখুন। হ্যাঁ এই তো শুরু হয়ে গেল গরম, আবার মেঝেতে পা দিলে ঠান্ডা লাগছে, রাতের দিকে না বারান্দাটা বেশ ঠান্ডা লাগে। এই এইটাই তো মানে বললাম না সেদিন যে এইটাই শরীর খারাপের কারণ। তো যাই হোক একটুখানি বেরিয়েছিলাম প্রতিদিনের মতোই, বিকেলবেলা একটু বাইরে বেরোতে ইচ্ছে করে জানেন তো, কোনো না কোনো ছুতোয় বেরিয়ে পড়ি, কারণ ওই যে বললাম না সারাদিন ঘরের মধ্যে কাজকর্ম করি, আজকে আবার আমার কাজের মেয়েটা এলোই না জানেন তো, চারিদিকে এঁঠো বাসন জমা হয়ে রয়েছে। আমিও আর ফোন করিনি, হ্যাঁ হুম, সেও ফোন করেনি, আসেনি, আর আমিও আর ফোন করিনি। দেখি কাল যদি না আসে তখন নাই তো ফোন করব। আমি এবার ঠিক করেছি কি জানেন তো, যদি এবার কাজের লোক না আসে আর না থাকে, আমি এবার নিজের কাজটা নিজেই করে নেব। আমি তো কাজ করতে ভালোই বাসি, আর আমি করে নেবো। এত সাধ্যি সাধনা করতে আর এ করতে না আমি আর পারি না। যাক গে, ওসব কথা বাদ দিন। একটুখানি রিলায়েন্সে গেছিলাম, আমার ওই যে কানেক্টার বলে তো ওটাকে, হ্যাঁ সেটা না এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তারপরে আর সেটা আর আনাই হচ্ছিল না। এবার ওটা না থাকলে আমি ইস্ত্রিও করতে পারছি না, আমার ফোন চার্জ দিতে হলেও বড্ড অসুবিধা হয় সেই সবের জন্য। তারপর যিশু বলে মা রিলায়েন্সে চলো, ওখানে পাওয়া যায়। যে এটা আমার, আমার একটা আগে ছিল না, আপনারা দেখেছেন তো, সেই একটা এরকম নিয়ে এলাম। বলছে এটা দিয়ে তোমার অনেক দিন চলে যাবে, তুমি পরে ভালো কিনে নিও। যে দোকানটা থেকে আমি কিনি সেটা দোকানটা বন্ধ আজকে, সেই জন্যে। আর এই যে একটু ফল নিয়ে এসেছি, এই যে মোসাম্বি আর আপেল। এই যে যিশুর কমলা লেবু তো আছে, কমলা লেবু, এই মোসাম্বি আর আপেল বলছি, পেয়ারা। আর যিশুর কমলা লেবু আপেল এসব আছে। আর ডাক্তার সাহেবের কথা বাদ দিন, তাকে যদি হ্যাঁ গো কমলা লেবুটা বের করে রাখলাম, তুমি খাবে তো? হ্যাঁ খাবো, তুমি রাখো, ঠান্ডাটা কমুক, আমি তো ঠান্ডা খেতে পারবো না, তুমি রেখে দাও খাবো বলে আমি সামনে রেখে দিয়ে এলাম। সে তারপরে কিছুক্ষণ বাদে গিয়ে দেখবো যেমনকে তেমন পড়ে আছে, সে চলে গেছে। আর নইলে এমন ঘুম ঘুমিয়েছে, কি গো তুমি এটা খেলে না? আয় ভুলে গেছি, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর খাবো না বলে ব্যাস। ওকে কিছুতেই খাওয়ানো যায় না, ও এইরকমই ঝামেলা করে। আর যিশুকে কী হয়েছে, যিশুকে ছাড়িয়ে ছুড়িয়ে সুন্দর করে প্লেটে দিলে ও খেয়ে নেয়। তো ওই ঠাকুরকে যেটা পুজোয় দিই সেইটা তুলে তারপরে ওকে দিই। এক কাজে দু কাজ হয়ে যায়, এই সরি হ্যাঁ এক কাজে দু কাজ হয়ে যায়। তো এই আর কি। আর যিশু তার কী সব বডি স্প্রে, তারপরে কি লেজ, তারপরে আরও কী কী সব কিনেছে, গাদা গুচ্ছে তার প্রয়োজনের জিনিস সে তার কিনে এনেছে। এই করতেই একটুখানি গেছিলাম, তো আমাকে ছেড়ে দিয়ে সে তো আবার বেরোলো। আর ডাক্তার সাহেব তো এখনও কলকাতা থেকে ফেরেনি, সে এখনও কলকাতায়, ফোন করলাম, এখনও কলকাতায় কাজে ব্যস্ত রয়েছে। যাই হোক চলুন এবার ড্রেসটা চেঞ্জ করি, করে কাজে লাগি আর কি। আমাদের চাটা তো সব খাওয়া হয়ে গেছে। এই যে চিরসখা বলে যে নতুন সিরিয়ালটা শুরু হয়েছে না, ভালো লাগছে বেশ, জানেন। শুরুতে তো ভালোই লাগে, তারপর দেখা যাক। তো সেটাই দেখছি বসে বসে, নতুন সিরিয়ালটা শুরু হয়েছে তো ওই জন্য। আর আমি সন্ধ্যাবেলাটা একটুখানি সিরিয়াল টিরিয়ালগুলো দেখি। আর এই যে এর নামটা ভুলে গেছি, এনার অভিনয় আমার এত ভালো লাগে না, ভীষণ মানে ইয়ে করি আমি, দেখি ওনার যত সিরিয়াল হোক অভিনয়। অনুসূয়া, অনুসূয়া মজুমদার বোধ হয় না, আমার খুব ভালো লাগে ওনার অভিনয়, আমি ওই জন্য দেখছি বসে বসে। ওই যে উনি, যাই হোক, সিরিয়ালটা দেখে নিই। আর আমার সেই গৃহপ্রবেশ বলে যে শুভ বিবাহ, সেই সিরিয়ালটাকে তো সেই সাড়ে দশটার সময় করে দিয়েছে, কি ঝামেলা। এই যে দেখুন আজকে তড়কা বানানো হয়েছে। শনি রবি দুদিন তো আবার নিরামিষ খাবো, ওই জন্য বলি আজকে একটুখানি বানিয়ে দে। পেঁয়াজ রসুন দিয়ে আর কণা তড়কাটা খুব সুন্দর বানায়। ধনে পাতা চাইছিল, ধনে পাতা তো নেই, কি করব। আর এই যে রুটি, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। ডাক্তার সাহেবের জন্য আর আলাদা করে কিছু বানাইনি। হ্যাঁ, ও যা হোক চেঁচামেচি করতে করতে এটা দিয়ে ঠিক খেয়ে নেবে একটুখানি। একটু আগে ফোন করেছিল, তো বলছে যে ওর নাকি ফোনে টাকা ছিল না, সেই জন্য ফোন করতে পারেনি। আর ওর শরীরটা খুব খারাপ আজকে, ভালো নেই। তো বলছে বৌদি আমি একবারে কালকে ভোরবেলায় গিয়ে সব বাসন টাসন যা আছে তোমার সব মেজে দেবো, তুমি রেখে দাও। ঠিক আছে, হ্যাঁ তাই হবে, বাসন তো রয়েই গেছে, আমি তো সেভাবে হাত দিইনি। কালকের দিনটা দেখতাম, তারপরে নাই তো ব্যবস্থা করতাম। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে নটা। ঠাকুরের শয়নটা, শয়ন মানে কি, মানে পর্দাটা টেনে দেবো আর কি, দিয়ে আমি একটু ওয়াশিং মেশিনটা রেডি করে দিয়েছি, ওটাকে একটু অন করে দিয়ে আসবো আর কি। সকাল থেকে চেষ্টা করছি জানেন, কিন্তু পারিনি হাত দিতে। আর এই কদিন ধরে তো ওয়াশিং মেশিন টেশিন চালাতে পারিনি, কারণ বারান্দাটায় প্রচুর ঠান্ডা ছিল, নিজেরও শরীর খারাপ ছিল, ডাক্তার সাহেব যেতেই দিচ্ছিলেন না। থাক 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 পরে করবে, এই করে করে না অনেক জমে গেছে, তাই একটুখানি অন করে দিয়ে আসি। হ্যাঁ, একটু একটু করে না কাচলে হবেও না। এইসব করবো এখন, সে আসুক, কলকাতা থেকে এখনও মনে হয় ফেরেনি আর, কারণ ফিরলে পরে তো সোজা বাড়ি আসবে না, আর নার্সিংহোমে ঢুকবে বলে তো মনে হয় না। যাই হোক, চলুন তাহলে আজকের মতো রাখলাম, আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে আবার গল্প করব আমরা, হাসি মজা হুল্লোড় করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।